অ্যালোভেরা বা ঘৃতকুমারী উপকারী উদ্ভিদ। এর পাতার মাঝে যে স্থিতিস্থাপক অংশটা আছে তার মূল উপাদান পানি। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীরের নানা উপকার করে। চলুন দেখে নেই উপকারগুলো কি কি। ত্বকের আর্দ্রতা বজায় রাখে। ছোটোখাটো কাটা পোড়া, অ্যালার্জি, ত্বকের সমস্যা ইত্যাদি সারাতে অ্যালোভেরা খুব কার্যকর। অ্যালোভেরা ত্বকের আর্দ্রতা বজায় রাখে, আর আর্দ্র ত্বকে যে বলিরেখা পড়ে না সে তো সবই জানেন। সরাসরি পাতা থেকে জেলটা নিয়ে ত্বকে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল মধু, দুধ, হলুদ অথবা সামান্য দুধের সর মিশিয়ে মুখে মাস্কের মতো লাগালে ব্রণ তাড়াতাড়ি সেরে যায়। রোদে পোড়া ত্বকে অ্যালোভেরা, শসার রস আর দইয়ের মিশ্রণ লাগালে ত্বকের উপকার হয়। ওজন কমাতে অ্যালোভেরা। দ্রুত ওজন কমাতে সাহায্য করবে অ্যালোভেরা। এর মধ্যে প্রচুর ভিটামিন আর মিনারেল থাকে, থাকে অ্যামাইনো অ্যাসিড, এনজাইম আর স্টেরল। তাই নিয়মিত অ্যালোভেরা জুস খেলে সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকবে। অ্যালোভেরার জুস খানিকটা তিতা, তাই ব্লেন্ডারে শ্বাস, পানি, বরফ দিয়ে জুস করে সামান্য মধু আর লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাওয়া যায়। চুল পড়া কমাতে অ্যালোভেরার জুসে প্রোটিওলাইটিক এনজাইমস নামে এক ধরনের উৎসেচক থাকে যা তালুর ত্বকের কোষগুলোর স্বাস্থ্য রক্ষায় বিশেষ কার্যকর। নিয়মিত ব্যবহার করলে বাড়বে চুলের দৈর্ঘ্য, কমে যাবে খুশকি, মাথার তালুর ইনফেকশন, অ্যান্টি কন্ডিশনার হিসেবে কাজ করবে এবং চুল থাকবে নরম ও মোলায়েম। রক্তে শর্করার পরিমাণ কমায়। বহু যুগ ধরে ডায়াবেটিক্স প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহার হয়েছে অ্যালোভেরার জুস। বলা হয় এই পানীয় নিয়মিত সেবন করলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করাটা সহজ হয়ে আসে। কোষ্ঠকাঠিন্যের উপকার। অ্যালোভেরার পাতার নিচের দিকে চটচটে হলদে রঙের আঠালো একটি পদার্থ মেলে। এই উপাদানটি কোষ্ঠকাঠিন্যের ঔষধ হিসেবে দারুণ কাজ করে। তবে পাচনতন্ত্রের অন্য কোনো সমস্যার সমাধান করতে পারবে না এটা, তাই এই সমস্যায় অ্যালোভেরা নিশ্চিন্তে খেতে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।